আমি আমি দেখব যে পুলিশ সেখানে ছিল, পুলিশ সেটিকে প্রতিকার করেনি। পুলিশের অবশ্যই অবহেলা থাকতে পারে, আমারও অবহেলা থাকতে পারে। অবহেলা অবহেলা অনেক সময় দেখা যায় আমার সীমাবদ্ধতা, এটিকে যদি আপনি অবহেলা এবং সীমাবদ্ধতা দুটিকে একসাথে গুলিয়ে ফেললে হবে না। যে ভাই অনেক মানে আমাকে পুলিশকে অনেক ব্লেম বা ক্ষোভের কথা বললেন বা কষ্টের কথা বললেন, আমি ওনার কষ্টের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং শ্রদ্ধা জানাচ্ছি। বিষয়টি হলো যে আমার কাছে আপনি যদি ফোনটা দেখেন, আননোন নাম্বার থেকে প্রতি মিনিটে পাঁচটা ফোন আসে, এখনো বাজছে। এই ফোন যদি আমি অ্যাটেন্ড করি, আপনারাই বলেন আমি কাজটা করব কোথায়? এবং আপনাদের সকলের ফোন কিন্তু আমার এখানে সেভ করা নাই। আমি যাদের সেভ করা আছে তাদেরকে ফোন ব্যাক। এখন আপনারা আমার কাছে ফোন রিসিভ চান না কাজ চান? প্রথম কথা হলো এটি। হ্যাঁ, একেবারে ফোন রিসিভ করা যাবে না সেটি না, আমাকে কাজ করার সুযোগ দেন, অবশ্যই ফোন আমরা রিসিভ করব।
আরে ভাই, এমন করতেছেন কেন আজকে? খালি ব্যাগটা ঢুকাই দেন, ব্যাগটা ব্যাগটা ধুয়ে লন।
কারণ একটি জিনিস আপনি দেখবেন, শুধু সাংবাদিক এখান থেকেই ফোন করা হয় না, ঢাকা শহরের থেকে আমাকে প্রচুর ফোন করা হয়, সমস্ত বাংলাদেশের আপনাদের বিভিন্ন মিডিয়ার সমস্ত জায়গা থেকে ফোন করা হয়। এত জায়গা থেকে যখন ফোন করা হয়, সেই ফোনগুলোকে আসলে ম্যানেজ করা আমাদের জন্য সত্যি সত্যি কষ্ট হয়ে যায়। এই জিনিসটি আপনাদের কাছে বিনয়ের সাথে আমি একটু অনুরোধ রাখবো, এটি একটু কনসিডার করার জন্য। জি জি। দ্বিতীয়ত হলো দ্বিতীয়ত হলো আমার এত কোয়েশ্চেন করলে আমি তো জবাব না, আমি আমি আমার জবাবগুলো দিয়ে নিই। যে জায়গাটি যে দ্বিতীয়ত হলো যে পুলিশ দেরিতে আসলো কেন? ঘটনাটি দেখা যায় সাড়ে সাত সাড়ে ছয়টা পৌনে সাতটার দিকে, তারপরে ওই খুনটি হলো আটটার দিকে, তাই তো? এই যে আপনি আমি আপনি দেখেন, এই যখন চাপাতি দিয়ে ওই যে বাদশাকে কোপালো, তারপরে একটি মানুষ দেখা যায় যে মাথার মধ্যে একটা টুকরি নিয়ে হাঁটা, সে কিন্তু কিছুই বুঝে নাই, কার্টুন নিয়ে আগাচ্ছে। মানে মানুষের মধ্যে এরকম যে চাপাতি দিয়ে কোপানো, দৌড়াদৌড়ি, আতঙ্ক, এই আতঙ্কের ছবি কিন্তু আমরা দেখিনি। মানুষ এই যে মানুষের মধ্যে চিৎকার করা, এটা একটা ভয়াবহ একটা ঘটনা ঘটলো, এই যে মানুষ দৌড়াদৌড়ি করলো, এটি কিন্তু এর পরবর্তী চিত্রে দুই মিনিটের পরেই আমরা কিন্তু এই এই কথা নর্মাল একটা পরিস্থিতির মতো চিত্র দেখলাম। এই যে মানুষের যে রিয়াকশনটা, এই যে কুপে মারছে মুদির দোকানে, আশেপাশের মানুষ যে চিৎকার করবে, হেল্প চাবে, কেউ কিন্তু কোনো হেল্প চায় না, চিৎকার করে না। এই যে চিৎকার করা, হেল্প করা। আর আরেকটি জিনিস আপনাদেরকে বলবো, আমি অনুরোধ রাখবো, পুলিশকে ভাই কাজ করতে দেন। পুলিশ কিন্তু এখন খুব দুর্বল অবস্থায় আছে। প্লিজ আমি রিকোয়েস্ট করবো আপনাদের মাধ্যমে, আমি বারবার বলি আপনাদের আমি সহযোগিতা চাচ্ছি। আগে আমার একটা পুলিশ যে সাহসিকতার সহিত কাজ করতো, এখন তিনজন পুলিশ সেই সাহসিকতা দেখাচ্ছে না, পারছে না। এখনো পুলিশ এখনো পুলিশ ভীত সন্ত্রস্ত।
গত পাঁচই আগস্টে কতজন পুলিশকে পিটিয়ে মারা হয়েছে আপনারা জানেন। পুলিশের কাজের জন্যই মারা হয়েছে, এটিকে আমি ডিফেন্ড করছি না, কিন্তু পুলিশ তো ট্রমাটাইজ আছে, পুলিশ কিন্তু এখনো ট্রমাটাইজ। সেই ট্রমাটাইজ পুলিশকে দিয়ে যদি আগের মতো আপনি পুলিশিং করতে চান, সেটি কিন্তু আমাদের জন্য এখনো সম্ভব হবে না। আমরা কাজ করছি, আমরা দেখাচ্ছি, চব্বিশ ঘন্টার মধ্যে আমরা অ্যারেস্ট করেছি। এগুলোকে আপনারা অ্যাপ্রিসিয়েট করেন প্লিজ, আপনাদেরকে অনুরোধ লাগে, আপনারা আমাদের কাজগুলোকে অ্যাপ্রিসিয়েট করেন, আমাদেরকে সহযোগিতা করেন। আমরা কাজ করতে চাই। আমরা প্রিভেনশন করতে পারিনি, কিন্তু ডিটেকশনটা করেছি এবং প্রিভেনশনের জন্য আপনাদের সহযোগিতা চাচ্ছি, আপনারা কাজ করেন। আমি আজকে আপনাদের কাছে একটি মাত্র অনুরোধ রাখবো, পুলিশকে আবারও কাজ করার সুযোগ করে দেন। পুলিশ জনগণের যে রোষানলের শিকার হয়েছে, সেখান থেকে পুলিশ ট্রমাটাইজ হয়েছিল। পুলিশ এখন কাজ করছে, আপনাদের সহযোগিতা চাচ্ছি, সেই আশাবাদ ব্যক্ত করছি এবং আপনাদের সহযোগিতা আজকে আসার জন্য যে সহযোগিতা করেছেন সেই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, সেই জন্যই আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের ব্রিফিং এখানে শেষ করতে চাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
মাননীয় কমিশনার, মাননীয় কমিশনার, একটা।